আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি জামা তৈরি করে দেখাবো যেটা সবার পছন্দ হবে। ভিডিওটা যদি আপনারা একবার দেখেন, যে কোনো মাপের জন্য আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন। এই জামাটি আমি 4 বছর মেয়ের জন্য তৈরি করব। আপনারা এই জামাটি কত বছর মেয়ের জন্য তৈরি করতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সুন্দর এই design জামাটি কিভাবে কাটিং ও সেলাই করবেন আজকের এই ভিডিওটি দেখার পর কাজটা শিখতে পারবেন। এই জামাটি কাটিং ও সেলাই করার জন্য আমাদের প্রথমে 3 গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন 3 গজ কাপড় নেওয়ার পর কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে আমরা একদম মাথা দিয়ে একটা দাগ এইভাবে টেনে দিব। এরপর 9 ইঞ্চি পরিমাণ একটা দাগ আমরা এইভাবে লম্বা টেনে দিব। এবার 9 ইঞ্চি পরিমাণ এই কাপড়টা আমরা এইভাবে কেটে নিব। দেখেন জামার উপরের পার্ট আমরা প্রথমে তৈরি করে নিব। এখানে 5 ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে আমরা 4.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। বডির দিকে দাগটা এইভাবে দেওয়ার পর এখানে আমাদের 7.75 ইঞ্চি পরিমাণ, নিচে আমাদের 7 ইঞ্চি পরিমাণ দুইটা দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এরপর আরমুলির দাগটা আমরা এইভাবে টেনে দিব। গলার পাশে 2 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। দেখেন এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে গোল গলা দাগ দিয়ে কাটিং করে নেবেন। দেখেন আমি সামনের পাট পেছনের পাট একসাথে কাটিং করে নিলাম। আপনারাও সামনের পাট এবং পেছনের পাট একসাথে কাটিং করে নেবেন। দেখেন আমি সামনের পাট এবং পেছনের পাট কাটিং করে নেওয়ার পর মেশিনে চলে আসলাম। এবার একটা পার্টের উপরে একটা পার্ট এইভাবে বসানো থাকবে। আমাদের কি করতে হবে, দোনো পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিতে হবে। জামার পেছনের পাটে আমাদের 2 ইঞ্চি পরিমাণ এভাবে কেটে দিতে হবে। এরপর দেখেন একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, এখানে আমরা 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিলাম। দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী একটা কাপড় আমরা প্রথমে কেটে নিব। দেখেন আমরা একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের টোটালে 3টা কাপড় কেটে নিতে হবে। দেখেন 3টা কাপড় কেটে নেওয়ার পর একটা পার্টের উপর একটা পার্ট আমরা এইভাবে বসায় দিব। এইভাবে বসায় দিয়ে আমরা সুন্দর করে পুরো কাপড়টা সেলাই করে দিব। এরপর যে কোনো এক পাশে আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করে দিব। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার একটি মেশিন সুই দিয়ে আমাদের এই পাশে ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের পেছনের পাড়ের উপরে আমাদের এইভাবে কুচির কাপড়টা বসায় দিতে হবে। দেখেন আমাদের কুচির কাপড়টা এখানে সুন্দর করে বসায় দিয়েছি। দেখেন আমরা কুচির কাপড়টা এখানে বসায় দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাইটা করে দিব। আপনারাও অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিব, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন আমি কুচির কাপড়টা এখানে লাগানোর পরে আমাদের কি করতে হবে, একটা ওরূপ কাপড় নিতে হবে, মানে আড়াআড়ি কাপড় নিতে হবে। নেওয়ার পর পেছনের পাটে আমাদের প্রথমে মাথা দিয়ে এইভাবে আমাদের এই পাইপিনের কাপড়টা এখানে বসায় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিতে হবে।
দেখেন আমাদের এই মাথায় চলে আসতে হবে। আসার পর এই মাথায় এসে কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। এরপর আমাদের ভাও দিকে চলে আসতে হবে। ভাও দিকে আসার পর আমরা এই কাপড়টাকে আমরা ডাবল পাড়ে আমাদের ভাও দিকে এরকম ডাবল পাড়ে ভাঁজ করে আমাদের পাইপিং আকারে এখান থেকে সেলাই করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে আমি এই জামাটার গলায় পাইপিং লাগাইতেছি। আপনারা ভিডিওটা যদি না টেনে দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু যে কোনো সাইজের জন্য বাচ্চাদের ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন একদম সঠিক নিয়মে। দেখেন আমি এইভাবে কিন্তু পুরো পাইপিংটা তৈরি করে নিয়েছি, আপনারা এইভাবে পাইপিংটা তৈরি করে নেবেন। দেখেন আমি 14 ইঞ্চি পরিমাণ লম্বা একটা কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টা নেওয়ার পর দুই পাটে ভাঁজ করব। এরপর কাপড়টাকে চার পাটে ভাঁজ করে উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি নিচে একটা দাগ এইভাবে দিয়ে দিব। এবার একেবারে উপরে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিব। এখানে 2 ইঞ্চি দাগটা দেওয়ার পর এইভাবে রাউন্ড করে দাগ দিয়ে দিব। দেখেন এখানে আমাদের 8 ইঞ্চি পরিমাণ নিতে হবে। আমরা একসাথে দুইটা হাতা কাটিং করবো, এখানে 7 ইঞ্চি নিব। এবার উপর থেকে নিচের দিকে আমরা এইভাবে রাউন্ড করে দিয়ে হাতাটা কাটিং করে দিব। আমাদের এই হাতাটাই কিন্তু design করা হাতা, আমাদের নিচের দিক থেকে সামনের দিকে কিন্তু এটা design হবে। এরপর দেখেন আমাদের 2.5 ইঞ্চি পরিমাণ প্রথমে একটা কাপড় এইভাবে কেটে নিব। একটা কাপড় কেটে নেওয়ার পর একটা কাপড়ের মাপে আমাদের অনেকগুলো কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি কিন্তু অনেকগুলো কাপড় কেটে নিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর একটার উপর একটা এইভাবে বসায় দিতে হবে। এইভাবে একটার উপর একটা এইভাবে বসায় দিয়ে প্রত্যেকটা জোড়া দিয়ে লম্বা করে দিতে হবে। এরপর যে কোনো এক সাইডে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার দেখেন এই পাশে একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে আমরা কুচি দিয়ে দিব। আপনারা অবশ্যই এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। পুরো কাপড়টায় আমরা এইভাবে কুচি দিব, আপনারা অবশ্যই এইভাবে কুচি দিবেন। দেখেন দুইটা হাতা থেকে আমরা যে কোনো একটা হাতা নিব। নেওয়ার পর যে কোনো একটা হাতা নেওয়ার পর একদম মাথা দিয়ে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিব। এরপর দেখেন আমি হাতার মাথায় এই কুচির কাপড়টা সুন্দর করে বসাই দিয়ে আমি উপরের দিকে এই কুচি যেখানে আছে এখানে কিন্তু ভেঙে দিয়ে একটা চাপ সেলাই আমরা এখান থেকে করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে হাতাটা কাটিং করতে হয়, কিভাবে এই সুন্দর ডিজাইনের হাতাটা আপনারা সেলাই করতে হয়। দেখেন আমরা প্রথমে একটা পাট লাগানোর পরে আমাদের উপরে আরো একটা পাট লাগাই দিতে হবে। দেখেন আমি একেবারে উপরে আরেকটা পাট লাগাই দিলাম, আপনারা কিন্তু এইভাবে উপরে একটা পাট লাগাই দিবেন। দেখেন আমাদের এখানে দুইটা পাট লাগানো হয়ে গেছে। তো টোটালে কিন্তু আমাদের এখানে তিনটা পাট লাগাইতে হবে। এটার উপরে আমাদের আরো একটা পাট লাগাতে হবে। দেখেন এটার উপরে আমাদের আরো একটা পাট কিন্তু লাগাই দিয়েছি। তো এই কাপড়গুলোতে কিন্তু আমাদের ছোট ছোট কুচি দেওয়া আছে, আপনারা অবশ্যই এইভাবে কুচি দিয়ে তারপরে এইভাবে লাগাই দিবেন। দেখেন আমাদের নিচে পাট তৈরি করা হয়ে গেছে একদম। এবার উপরে আরমুলির দিকে আমাদের কুচির কাপড়টা এখানে বসাই দিয়ে এইভাবে রাউন্ড করে তারপরে কিন্তু আমরা এই কুচির কাপড়টা এখান থেকে বসাই দিয়ে সেলাই করে দিব।
এরপর দেখেন এই কাপড়টার মাথায় আমাদের সুন্দর করে চক দিয়ে এইভাবে দাগ দিয়ে দিতে হবে। দাগ দেওয়ার পর এই দাগের উপরে সুন্দর করে আমাদের এই কুচির কাপড়টা আবারও পুনরায় বসিয়ে সেলাই করে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে design করে আপনারা এই জামাটা তৈরি করবেন। দেখেন আমি কিন্তু জামার সামনের পাট পেছনের পাট তৈরি করে নিয়েছি। এবার আমাদের হাতা দুইটাকেও একই সিস্টেমে তৈরি করে নিতে হবে। এই হাতাটা যেইভাবে আমি তৈরি করে নিয়েছি একই সিস্টেমে কিন্তু দোনোটা হাতা আমরা তৈরি করে নিব। দেখেন আমরা সাইডগুলো এখান থেকে চাপ সেলাই দিয়ে আটকে দিচ্ছি। আপনারা অবশ্যই এই সাইডগুলো সেলাই করে আটকে দিবেন। দেখেন আমি কিন্তু সাইডগুলো সেলাই করে আটকে দিলাম। তো দেখেন এই হাতাটা যেইভাবে তৈরি করে নিয়েছি একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা তৈরি করতে হবে। এরপর দেখেন আমরা সামনের পাট এবং পেছনের পাটের উপরে হাতাটা এখান থেকে বসাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে আটকে দিব। আপনারা অবশ্যই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে হাতাটা জয়েন করবেন। দেখেন আমি হাতাটা সেলাই করে দিয়েছি। হাতাটা সেলাই করে দেওয়ার পর আমাদের অবশ্যই একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি কুচির উপরে মানে হাতাটার উপরে হাতার পাড়ে আমি একটা চাপ সেলাই বসাই দিলাম। আপনারা অবশ্যই এইভাবে হাতার পাড়ে চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমি দোনোটা হাতা একই সিস্টেমে লাগিয়ে নিব। আপনারা কিন্তু দোনোটা হাতা একই সিস্টেমে লাগিয়ে দিবেন। এবার আমি জামার নিচের পার্টগুলো আপনাদেরকে সহজেই তৈরি করে দেখাবো। তো অবশিষ্ট যে কাপড়টা ছিল ওই কাপড়টা নিতে হবে। দেখেন আমি এখান থেকে প্রথমে 13 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিব। 13 ইঞ্চি পরিমাণ লম্বা একটা কাপড় কেটে নিব। একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের আরও একটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি 13 ইঞ্চি পরিমাণ লম্বা টোটালে দুইটা কাপড় কেটে নিয়েছি। তো দেখেন আমাদের দুইটা কাপড় কেটে নেওয়া হয়ে গেছে। তো এখান থেকে দেখেন আমাদের 18 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিতে হবে। তো 18 ইঞ্চি কাপড় নেওয়ার পরে এই 18 ইঞ্চিকে আমরা তিনটা ভাগ করব, 3 6 18। তো দেখেন আমরা 3 6 ইঞ্চি করে মানে 6 ইঞ্চি করে তিনটা পার্ট এখান থেকে নিয়ে নিলাম। দেখেন আমি 6 ইঞ্চি করে এখান থেকে তিনটা পার্ট নিলাম। তো দেখেন 6 ইঞ্চি করে তিনটা পার্ট নেওয়ার পরে একটু ভালো করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এরপর অবশিষ্ট যে কাপড়টা ছিল এই কাপড় থেকে আমাদের 5 ইঞ্চি পরিমাণ প্রথমে একটা দাগ দিব। দেখেন 5 ইঞ্চি পরিমাণ প্রথমে একটা দাগ দেওয়ার পর এটার মাপে আমাদের টোটালে 6টা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি 6টা কাপড় কেটে নিয়েছি। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন, যেইভাবে বললে আপনারা কাজটা বুঝতে পারবেন, আমি ওইভাবে দেখানোর চেষ্টা করব এবং ওইভাবে বলার চেষ্টা করব। দেখেন প্রথমে আমরা 13 ইঞ্চি পরিমাণ যে দুইটা কাপড় নিয়েছি উপরের পাট, এই 13 ইঞ্চি একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে লম্বা করে দিব। এবার ভাও দিকে এসে আমাদের চাপ সেলাই করে দিতে হবে, সেটা আমি দেখালাম না। এরপর দেখেন 6 ইঞ্চি পরিমাণ যে তিনটা কাপড় নিয়েছি, একটা কাপড়ের উপর একটা কাপড় এইভাবে বসাই দিয়ে আমাদের লম্বা করে নিতে হবে। দেখেন আমি এইভাবে যে তিনটা কাপড় নিয়েছি 6 ইঞ্চি পরিমাণ, ওই তিনটা কাপড় নেওয়ার পর একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে লম্বা করে দিব। এরপর যে কোনো এক সাইডে আমরা চিকন করে একটি সেলাই করে দিব। দেখেন যে কোনো এক সাইডে আমরা একদম চিকন করে একটি সেলাই করে দিয়েছি। এবার এই পাশে আমাদের একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে আমাদের কুচিগুলো দিয়ে দিতে হবে। এই কুচিগুলো আমরা এমনভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ আমাদের একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়। দেখেন আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের যে 13 ইঞ্চি পরিমাণ দুইটা পার্ট নিয়েছি, এই পার্টটার উপরে কিন্তু আমাদের এই কুচির কাপড়টা বসায় দিয়ে সেলাই করে দিতে হবে। এরপর বাও দিকে এসে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি চাপ সেলাইটা দিয়েছি। এবার 5 ইঞ্চি পরিমাণ 6টা যেই কাপড় নিয়েছি, একটা কাপড়ের উপর একটা কাপড় এইভাবে বসায় দিতে হবে। দেখেন আমি একটা কাপড়ের উপর একটা কাপড় এইভাবে বসায় দিলাম। বসায় দিয়ে এখান থেকে আমি লম্বা করে দিলাম। লম্বা করে দেখেন আমি সেলাই করে দিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। এরপর যে কোনো এক সাইডে আমাদের চিকন করে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার একটি মেশিন সুই নিতে হবে। মেশিন সুই নেওয়ার পর এই পাশে আমাদের ছোট করে কুচি দিয়ে দিতে হবে। এবার দেখেন আমাদের উপরে কিন্তু দুইটা পার্ট লাগাই দিতে হবে। কিভাবে আপনারা উপরে দুইটা পার্ট লাগাবেন ভিডিওর দিকে ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমরা যে প্রথমে নিচের পার্টটা নিয়েছি, এই নিচের পার্ট থেকে আমরা উপরে 5 ইঞ্চি উপরে এই কুচির কাপড়টা এখানে বসায় দিব। এখানে বসায় দিয়ে আমরা সুন্দর করে সেলাই করে দিব। দেখেন আমাদের সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এই কুচিটার উপরে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি এই কুচিটার উপরে একটি চাপ সেলাই বসায় দিলাম। এরপর আমাদের একেবারে উপরে আরেকটা পার্ট বসায় দিতে হবে। দেখেন এই পার্টটাও একই সিস্টেমে 5 ইঞ্চি উপরে আমাদের বসায় নিতে হবে। দেখেন বসায় দিয়ে আমরা সেলাই করে দিয়েছি। তো দেখেন আমরা কিন্তু কাপড়টাকে প্রথমে উল্টো ভাঁজে ভাঁজ করে আমরা কিন্তু সেলাইটা করলাম। আপনারা অবশ্যই এইভাবে উল্টো ভাঁজে ভাঁজ করে সেলাই করবেন। এরপর ভাও দিকে এসে আমাদের এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। দেখেন আমি ভাও দিকে এসে এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিব পুরো কাপড়টার উপরে। এরপর সাইডে এসে কাপড়টাকে এইভাবে জয়েন করে দিব। একটি মেশিন সুই দিয়ে একেবারে উপরের পাড়ে আমরা কোমরের পাড়ে ছোট ছোট করে কুচি দিব। এই কুচিগুলো ছোট ছোট করে দিলেও ঘন করে দিতে হবে, কারণ আমাদের কোমরের পাড়ের সাথে কুচি দিয়ে মিলিয়ে নিতে হবে। যেহেতু 4 বছর মেয়ের জন্য জামাটা তৈরি করব, তো সেক্ষেত্রে জামার বডি হলো 28 ইঞ্চি পরিমাণ এবং কোমরটা হলো 24 ইঞ্চি পরিমাণ। তো আমাদের এই পুরো কাপড়টা কুচি দিয়ে 24 ইঞ্চি পরিমাণ করে নিতে হবে। দেখেন আমি কুচি দিয়ে 24 ইঞ্চি করে নিয়েছি। এবার আমরা জামার উপরের পাটটা প্রথমে এক সাইড সেলাই করে দিব। দেখেন আমি 4 বছর মেয়ের জন্য জামাটার বডি দিয়েছি 28 ইঞ্চি পরিমাণ এবং জামার কোমরটা রেখেছি 24 ইঞ্চি পরিমাণ। বাচ্চাটার স্বাস্থ্য ভালো, এর জন্য বডিটা একটু বেশি হলো। তো দেখেন আমরা প্রথমে এক সাইড এখান থেকে সেলাই করে দেওয়ার পর আমরা এটাকে এইভাবে বিছিয়ে নিব। বিছিয়ে নেওয়ার পর নিচের পাটটা আমরা এখান থেকে বসিয়ে দিব। এখান থেকে বসিয়ে দেখেন আমরা একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এইভাবে টেনে একটা সেলাই করে দিব। আপনারা অবশ্যই এভাবে সেলাই করে দিবেন।
আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেবো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এখানে আমাদের সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার ভাও দিকে এসে আমাদের উপরের পাড়ে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি একেবারে উপরের পাড়ে একটি চাপ সেলাই বসাই দিলাম। আপনারা অবশ্যই এভাবে উপরের পাড়ে চাপ সেলাইটা দিয়ে দিবেন। এরপর আমাদের জামার এই সাইড উপর থেকে একদম নিচের দিকে সেলাই করে দিতে হবে। দেখেন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়েছি কিভাবে আপনারা 4 বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করবেন। আশা করি আপনারা এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তারা কিন্তু এই কাজটা অবশ্যই শিখে নিতে পারবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা পাড়ে সহজভাবে শিখিয়ে দিয়েছি, ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন, যেইভাবে বললে আপনারা কাজটা বুঝতে পারবেন, আমি ওইভাবে বলার এবং দেখানোর চেষ্টা করেছি। দেখেন আমি প্রত্যেকটা পাড়ে কিন্তু ডাবল সেলাই করে দিয়েছি এবং জামার পেছনে দেখেন আমি একটি হুক লাগাই নিয়েছি। আমাদের জামাটা একদম কমপ্লিট। আপনারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন অনেক অনেক ধন্যবাদ এবং প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং সুন্দর একটি লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও দিব। দেখেন আমরা জামার দুই সাইডে আমরা দুইটা ফিতা লাগাই নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই জামার দুই সাইডে দেখেন আমি পেছনের পাড়ে ফিতাটা লাগাই নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে পেছনের পাড়ে ফিতা দুইটা লাগাই নেবেন। আপনি চাইলে ঘরে বসেই জামাটি তৈরি করতে পারেন। আমার এই ভিডিওটা দেখার পর আমি সহজ করে বুঝিয়ে দিয়েছি। দেখেন আমি জামাটা লম্বা নিয়েছি 26 ইঞ্চি পরিমাণ। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট।